Welcome student, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিছুদিন আগে সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষকদের ছাব্বিশ হাজার চাকরি বাতিল বলে ঘোষণা করে। এক্ষেত্রে রাজ্য সরকারের কাছে তারা কিভাবে চাকরি পেয়েছে, সরকার কিভাবে ছাব্বিশ হাজার স্কুল শিক্ষককে চাকরি দিয়েছে সে ব্যাপারে রাজ্য সরকারের কাছে পদ্ধতি সম্পর্কে জানতে চাই। এবং এই ছাব্বিশ হাজার স্কুল শিক্ষক চাকরিজীবীদের ক্ষেত্রে যোগ্য অযোগ্য এই দুটো প্রশ্ন দেখা দিয়েছে। কিন্তু ভারতবর্ষের সংবিধানের ষোলো ধারায় উল্লেখ আছে যোগ্যতার ভিত্তিতে চাকরি হবে। তাহলে ষোলো সালের চাকরির পরীক্ষা দিয়ে বা আরও একাধিক সালের চাকরির পরীক্ষা দিয়ে অরিজিনাল ডকুমেন্ট শো করে এই ছাব্বিশ হাজার ব্যক্তি চাকরি প্রার্থী তারা চাকরি পেয়েছে। যদি তাদের মধ্যে অযোগ্যতা থাকে, যদি তাদের মার্কশিট ডুপ্লিকেট থাকে, যদি কেউ অর্থের বিনিময়ে লেস কোয়ালিফিকেশানে চাকরি পেয়ে থাকে, তার জন্য এই ছাব্বিশ হাজার দায়ী নয়। এই ছাব্বিশ হাজারের মধ্যে বিভাজন করা ভারতের সংবিধানের ষোলো ধারা সম্মত নয়। ষোলো ধারাতে বলা হয়েছে চাকরিতে সমান অধিকার, পাশাপাশি এটা বলা হয়েছে যোগ্যতার ভিত্তিতে চাকরি। তাহলে যোগ্যতার ভিত্তিতেই যারা চাকরি পেয়েছে এটা ধরে নেওয়া হবে এবং এদের চাকরি থেকে বাতিল করা মানে এদের সাংবিধানিক অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে। ষোলো ধারায় ষোলো হাজার ছাব্বিশ হাজার যারা চাকরিজীবী তারা রুলিং পার্টির সমর্থক। আমরা কথা জানি, চাকরি পেতে গেলে স্কুল সার্ভিস কমিশনে, এমনকি কলেজ সার্ভিস কমিশনের স্টেটের ক্ষেত্রে বিশেষ করে রাজনৈতিক পরিচয় লাগে। সেই জন্যে কেউ রাজনীতি না করলেও খাতা কলমে রাজনীতি করে, রুলিং পার্টি করে, এটা দেখাতে হয়। সেটা কিন্তু আজকের এই পশ্চিমবঙ্গ সরকারের আমলে নয়।
পশ্চিমবঙ্গ সরকারের বর্তমান দু হাজার এগারো সালে যে সরকার তৈরি হয়েছে, তার আগেও যারা চাকরি পেত তারা কিন্তু সবাই রুলিং পার্টির। তার মধ্যে অর্থনৈতিক অভিযোগ, সুপারিশ, এ সমস্ত অভিযোগ থাকতে পারে, কিন্তু যখন চাকরিতে সে নিযুক্ত হয়েছে তখন সে যোগ্য। যোগ্যতার মাপকাঠিতেই তাকে চাকরি দেওয়া হয়েছে। ষোলো হাজার সত্তর ছাব্বিশ হাজার কেউ কিন্তু এদের বিরুদ্ধে যোগ্য অযোগ্য এই প্রশ্ন তোলা উচিত নয়। কিন্তু হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত করে এদের চাকরির পদ্ধতি গণ্ডগোল আছে, এদের বিরুদ্ধে অভিযোগ আছে যে অর্থ দিয়ে অর্থ দিয়ে চাকরি নিয়েছে এবং বিভিন্ন ব্যক্তি সিবিআইয়ের নজরে রয়েছে এবং জেলে আছে এবং জেল থেকে মুক্ত হয়েছে। এই সমস্ত চাকরির ক্ষেত্রে কে অর্থ দিয়েছে কে দেয়নি এটা বড় কথা নয়, এটা বড় কথা যে ছাব্বিশ হাজার তারা প্রত্যেকেই যোগ্য। আজকে দশ বছর বারো বছর চাকরি করার পরে সুপ্রিম কোর্ট বলে দিল, সেক্ষেত্রে সেটাই ঠিক হয়ে যাবে। আমরা জানি আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে বাস করি, গণতন্ত্রের, ভারতীয় গণতন্ত্রের মূল ভিত্তি একটা স্তম্ভ হলো বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থা ন্যায়ের প্রতীক, বিচার ব্যবস্থা নিরপেক্ষ, স্বাধীন, এটা ভারতীয় গণতান্ত্রিক গণতন্ত্রে বলা হয়। এখানে সংবিধানেও এ কথা বলা আছে। কিন্তু এই কথা তো ঠিক যে ষোলো ধারা বক্তব্য যেটা যোগ্যতা অনুযায়ী চাকরি, তাহলে তো যোগ্যতা যারা চাকরি হারা তারা তো এই কথা বলতে পারে, তাদের আদালতে তাদের এই অধিকার, এই তাদের এই অধিকার রক্ষা করবার জন্য সুপ্রিম কোর্টের কাছে বত্রিশ ধারা অনুযায়ী তারা আবেদন করতে পারবে। শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার এই ষোলো হাজার চাকরিজীবীর আছে আমি মনে করি। এবং এবং এক্ষেত্রে যে রাজনৈতিক গল্প হয় টিভিতে, মিডিয়াতে যে সমস্ত গল্প দেখানো হয় এবং কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার যেসব গল্প নাটক করে, এটা কিন্তু আমাদের পলিটিক্যাল সায়েন্সের ছাত্র হিসাবে খুব লজ্জা লাগে। তার কারণ রাজ্য প্রশাসন চলে কিভাবে? রাজ্য প্রশাসনের দুটি অংশ আছে, একটা রাজনৈতিক অংশ আর একটা অরাজনৈতিক অংশ। রাজনৈতিক অংশ এখানে যে দল সংখ্যা গরিষ্ঠতা অর্জন করেছে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে, সেই দলের নেতা বা নেত্রী সিএম হয়েছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন। তাহলে মুখ্যমন্ত্রী কিন্তু মন্ত্রিসভা গঠন করেন, বিয়াল্লিশ বা তেতাল্লিশ বা চুয়াল্লিশ জন নিয়ে একটা মন্ত্রিসভা আছে পশ্চিমবঙ্গে। এই মন্ত্রিসভার প্রত্যেকটা মন্ত্রীর প্রত্যেকটা মন্ত্রীর অরাজনৈতিক প্রশাসক আছে, সচিব রয়েছে, আর আর মুখ্যমন্ত্রীর যে সচিব, মুখ্য সচিব, সেই মুখ্য সচিব কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টের খোঁজ রাখবেন এবং এটা রাখেন। সুতরাং শিক্ষাতে যে দুর্নীতি হয়েছে এর দায়কে কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এড়াতে পারেন না। মুখ্যমন্ত্রী যে দপ্তর, নিজের দপ্তর এবং নিজের তার অনেক দপ্তর রয়েছে, শিক্ষামন্ত্রীর যে দপ্তর, শিক্ষামন্ত্রীর মন্ত্রী শিক্ষা দপ্তরে কি হচ্ছে না হচ্ছে সেখানে অরাজনৈতিক প্রশাসক রয়েছেন, সচিব রয়েছেন, তিনি কিন্তু মুখ্যমন্ত্রী যিনি পশ্চিমবঙ্গের মুখ্য সচিব তার কাছে হিসাব থাকবে। তাহলে কোন পদ্ধতিতে দুর্নীতি হয়েছে না হয়েছে সবটাই কিন্তু রাজনৈতিক প্রশাসক জানে এবং অরাজনৈতিক প্রশাসক জানে। অরাজনৈতিক প্রশাসক হিসাবে একটা অটোনোমাস বডি হচ্ছে school board, West Bengal board এবং ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল। কিন্তু এই কাউন্সিল কিন্তু রাজনীতির দ্বারা প্রভাবিত। আজকে যারা অরাজনৈতিক প্রশাসক, যারা সচিব রয়েছেন, তারা পরিচালিত হচ্ছেন, তারা ন্যায়কে অন্যায় মনে করছেন, তাদেরকে দিয়ে ভাবানো হচ্ছে, পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে ভূমিকা পালন করছে না। সুতরাং এই জায়গায় চাকরি আজকে আমাদের গোটা ভারতবর্ষ করাপশনের সঙ্গে যুক্ত। এখানে কেন্দ্রীয় মন্ত্রিসভায় যারা রয়েছেন তারা প্রচুর প্রচুর আর্থিক করাপশন ভারতবর্ষে বহু প্রমাণিত হয়েছে, কিন্তু তাদের বিচার হয় না, প্রমাণ হয়ই না। প্রথম কথা, প্রমাণ শাসক শ্রেণী অন্যায় করলে তার প্রমাণ হয় না। এই কথা কিন্তু জনগণ জানে, একশো বিয়াল্লিশ কোটি মানুষ জানে ভারতবর্ষের। কিন্তু যারা রাজনৈতিক প্রশাসনের সঙ্গে এবং রাজনৈতিক প্রশাসনের সঙ্গে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়, তোমার অরাজনৈতিক প্রশাসকের একটা অংশ। অরাজনৈতিক প্রশাসনের সঙ্গে যারা যুক্ত থাকেন তারা সৎ থাকতে পারেন না, তারাও কিন্তু করাপশনের সঙ্গে যুক্ত হয়। ছোট বড় মেজো সমস্ত স্তরে কিন্তু করাপশন রয়েছে। কোনো ব্যক্তি যদি অরাজনৈতিক প্রশাসনের সৎ থাকেন তাহলে হয় তার চাকরি চলে যাবে কিংবা সে জীবনে বেঁচে থাকতে পারবে না। এইরকম একটা করাপশনের জায়গা কিন্তু ইন্ডিয়াতে তৈরি হয়ে গেছে। এটা আমরা বারবার লক্ষ্য করেছি এবং এটা প্রমাণও হয়েছে, জন আদালতে প্রমাণ হয়েছে, জনগণের মতামতের কাছে প্রমাণ হয়েছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে ষোল ছাব্বিশ হাজার চাকরিজীবীর মধ্যে আবার সতেরো চার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ষোলো হাজার সামথিং তারা তারা অযোগ্য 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 না, তারা অযোগ্য না, ছাব্বিশ হাজারের মধ্যে ষোলো হাজার অযোগ্য না। কতদিন পর্যন্ত? সেটা কিন্তু একত্রিশ একত্রিশ চার পঁচিশ সাল পর্যন্ত।
একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা অযোগ্য প্রমাণ এখনো হয়নি, তারা তারা যোগ্যও না, অযোগ্য প্রমাণ হয়নি, আবার পরোক্ষভাবে যোগ্য তারা। এটা যদি আমি যুক্তিতার তর্কের বলি আমরা, তাহলে বলতে পারি তারা যোগ্য। তাহলে তারা যোগ্য মানে কি? তারা তারা একত্রিশে পর্যন্ত চাকরি করবে কেন? আমাদের দেশের সংবিধানে নিয়ম আছে, নিয়ম আছে যে স্কুল শিক্ষক এবং রাজ্য সরকারের কর্মচারী যারা, তারা ষাট বছর পর্যন্ত তারা কর নিজের পদে থাকতে পারবে। সুতরাং তারা আজকে এতদিন পরে অনেক অনেক পদ্ধতি হলো, তাহলে সিবিআই করাপশনের সঙ্গে যুক্ত, বিচার ব্যবস্থা করাপশনের সঙ্গে যুক্ত, বা বিচার বিভাগ ব্যবস্থা সঠিকভাবে নিরপেক্ষভাবে কাজ করতে পারেনি। বিচার বিভাগ রাজনৈতিক প্রশাসকদের দ্বারা নিয়ন্ত্রিত হন, প্রভাবশালীদের, যারা রাজনৈতিক প্রশাসক তারা আবার ধনশালীদের দ্বারা প্রভাবিত হন। শিক্ষা হচ্ছে কে যৌথ তালিকাতে। তোমরা একথা জানো যে ভারতবর্ষের ক্ষমতা বন্টনের ক্ষেত্রে তিনটি তালিকা আছে। একটা হলো কেন্দ্রীয় তালিকা, দুই হচ্ছে রাজ্য তালিকা, আর তিন হচ্ছে যৌথ তালিকা। শিক্ষা হচ্ছে যৌথ তালিকা। তাহলে কেন্দ্র সরকার জানে না, রাজ্য সরকার জানে না, ছাব্বিশ হাজার চাকরি পেয়ে গেল, এটা কি বিশ্বাসযোগ্য? মোট কথা কি, ভারতবর্ষের বেকারদের নিয়ে, পশ্চিমবঙ্গের বেকারদের নিয়ে ভেটা খেলা হচ্ছে, এদের এদেরকে অসম্মান করা হচ্ছে। যারা জাতির মেরুদণ্ড, যারা মানুষ তৈরির কারিগর, যদি তাদের অর্থ দিয়ে অযোগ্যদের নিয়োগ করে থাকে, সেই প্রশ্নটাই থাকবে না খুব। এটা যোগ্য তারা, ছাব্বিশ হাজার যারা পেয়েছে তাদের যোগ্য বলে নির্ধারিত হওয়া উচিত। আর এই যদি এদের যদি কেউ চাকরি টাকা দিয়ে নিয়ে থাকে, অযোগ্য বলে এখন প্রমাণ করা হয়, তাহলে ভারতবর্ষের রাজনৈতিক প্রশাসক যারা আছেন তারা ভেড়ার লোমের কম্বল তৈরির মতো অবস্থা ভারতের ইন্ডিয়ান গভর্নমেন্টের অবস্থা। স্টেট গভর্নমেন্ট, রাজ্য স্টেট গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার সব করাপশনের সঙ্গে যুক্ত। সাধারণ মানুষ সুবিচার পায় না, সাধারণ মানুষ অফিস আদালতে গেলে কাজ পায় না, সাধারণ মানুষ প্রশাসনের গেলে থানায় গেলে নিরাপত্তার কোনো কোনো সুযোগ পায় না, নিরাপত্তার জন্য তাদের কোনো কোনো আশ্বাস দেওয়া হয় না, উল্টে তাদেরকে অত্যাচার করা হয়। ভারত সরকার আজকে সন্ত্রাসবাদ দমনে ব্যর্থ, বহু সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে, দায় কার? রাষ্ট্র হচ্ছে একটা ধারণা, কনসেপশন, এই ধারণাকে বাস্তবে রূপায়িত করে সরকার, কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্তর গোটা ভারতবর্ষে, আর রাজ্য স্তরে রাজ্য সরকার।
আজকে পশ্চিমবাংলার যে যে মৌলবাদী শক্তি, মাইনরিটি ক্লাসের মৌলবাদী শক্তি, যে ওয়াকফ আইন সংশোধনী বিল পাশ হয়েছে, সেটাকে এক্সকিউজ দিয়ে মুসলিম সম্প্রদায়ের মুসলিমীয় অংশ সন্ত্রাসবাদী কার্যকলাপ করেছে এবং বহু মানুষ ঘরছাড়া হয়েছে এবং আর একটা সম্প্রদায়ের মানুষের উপরে এই আক্রমণ হয়েছে, দোকান, বাড়ি, ঘর, গরু, ছাগল, ভেড়া সব লুটপাট হয়েছে। আজকে ভারত রাষ্ট্র ব্যর্থ সন্ত্রাসবাদ দমনে। মুর্শিদাবাদ তো ভারত রাষ্ট্রের অংশ, এখানে কেন্দ্রীয় সরকার দায় এড়াতে পারে না, রাজ্য সরকার দায় এড়াতে পারে না। রাজ্য সরকার, ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটা মুছে দেওয়া উচিত, সংবিধানের পাতায় ক্রস দেওয়া উচিত। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের সব ধর্মের না মানুষ শান্তিতে সম্প্রীতির সঙ্গে বসবাস করবে। কে সংখ্যালঘু সে কে, আজকে রাজনৈতিক নেতারা ধর্মের নামে প্রকাশ্যে বলছে, আবার যারা রুলিং পার্টি আছে, পশ্চিমবঙ্গের রুলিং পার্টি, তারাও কিন্তু সাম্প্রদায়িক। তার কারণ একটা সংখ্যালঘু বলে তাদেরকে বিশেষ সুযোগ সুবিধা দেওয়া, ঐক্যশ্রী প্রকল্প একটা সংখ্যা সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের সুযোগ সুবিধা, স্পেশাল সুযোগ সুবিধা। কেন স্পেশাল সুযোগ সুবিধা থাকবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে? আর ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে সেখানে হিন্দুদের প্রাধান্য, হিন্দু বলে ভোট চাওয়া, এটা অবশ্যই সাম্প্রদায়িক বক্তব্য। সুতরাং আমাদের দেশের যারা রাজনীতি করেন তাদের আগে সৎ হতে হবে। সুতরাং ষোলো হাজার আজকে অযোগ্য নয়, অযোগ্য নয়, তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ করবে, তারপরে কি হবে? আজকে ছাত্রছাত্রীদের কাছে এই শিক্ষকদের সম্মান মর্যাদা কি করে থাকে? যারা প্রশাসক, যারা রাজনৈতিক প্রশাসক, যারা অরাজনৈতিক প্রশাসক, পুলিশ, মিলিটারি, গোয়েন্দা, সিবিআই, সিআইডি, এদের ছেলেমেয়েরা পড়ে এই শিক্ষকদের কাছে। কোথায় গিয়েছে? যদি কোনো করাপশান হয়ে থাকে, করাপশান হয়েছে এটা বাস্তব, করাপশান সব স্তরে। আজকে তারাও প্রশ্ন করতে পারে, ছাব্বিশ হাজার মানুষ প্রশ্ন করতে পারে, তারা তারা প্রশ্ন করতে পারে, ইন্ডিয়া গভর্নমেন্ট কি করাপশান মুক্ত? কোনো মন্ত্রী কি করাপশান মুক্ত? কোনো এমএলএ কি করাপশান মুক্ত? কোনো প্রধান করাপশান মুক্ত? কোনো সভাধিপতি করাপশান মুক্ত? কোনো সভাপতি করাপশান মুক্ত? কোনো থানা করাপশান মুক্ত? করাপশান মুক্ত নয়। এই জায়গাটায় ভারতবর্ষের প্রশাসনিক দুর্নীতি, রাজনীতি, রাজনৈতিক প্রশাসন এবং অরাজনৈতিক প্রশাসন, সাধারণ মানুষ একদিকে খুব বোকা, সাধারণ মানুষ একদিকে বোকা। মুসলিম মৌলবাদী শক্তি তারা আখেরে লুটছে, মুসলিম সম্প্রদায়কে শোষণ করছে। হিন্দু মৌলবাদী শক্তি তারা হিন্দু সাধারণ মানুষকে শোষণ করছে, বিভ্রান্ত করছে, তাদের ঘর বাড়ি পুড়ে যায়। আর হিন্দু আর মুসলিম মৌলবাদী যারা মাথায় আছে তাদের ঘর বাড়ি পড়ে না। আর প্রত্যেকটা পলিটিক্যাল লিডারদের সঙ্গে ঐক্য আছে, একতা আছে, তাদের মধ্যে কোনো বিরোধ নেই। তাদের শুধু তাদের মিডিয়াতে বিরোধ আছে, খবরের কাগজে বিরোধ আছে, কিন্তু আসলে বিরোধ নেই। এটা সাধারণ মানুষকে বুঝতে হবে। সাধারণ মানুষ খুব ভুল করছে, সাধারণ মানুষকে সচেতনভাবে ভোট দিতে হবে। ভোটের অধিকারের কোনো মূল্যই থাকছে না আমাদের গণতান্ত্রিক কাঠামোতে। কি পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের ক্ষেত্রে এটা হচ্ছে, এই জায়গাটা ভাবতে হবে, তাহলে কিন্তু এইরকম দশা হবে না। আজকে সুপ্রিম কোর্ট মানবিক কি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আজকে যদি এই যারা ছাব্বিশ হাজার তাদের রাইট আছে যে আমরা আমাদের চাকরি খাওয়া কেন হবে, আমরা যোগ্যতা দিয়ে, আমরা এই পয়েন্টে আমরা যোগ্য যোগ্য প্রমাণ করে আবার কেন যোগ্যতা তাদেরকে ইন্টারভিউ হবে। আজকে ষোলো হাজার কেন ইন্টারভিউ দিতে যাবে? ইন্টারভিউ প্রশ্ন আসবে কেন? অনেক অনেক পরীক্ষার্থীদের মধ্য দিয়ে এসছে। সুতরাং এই সামান্য মজুরির বিনিময়ে শিক্ষকরা কাজ করতেন, সমাজ গড়ার কারিগর। শিক্ষকদের যদি কোনো ত্রুটি থাকে, কাজে গাফিলতি থাকে, তার জন্যে কষান দেবে, তার জন্যে রাজনৈতিক প্রশাসক আছে, ডিআই অফিস রয়েছে, শিক্ষা দপ্তর আছে, তার মধ্যে দিয়ে তাদেরকে খাটিয়ে নিক, যত পারে খাটিয়ে নিক, কিন্তু তারা আজকে রাস্তায় কেন? এটা একটা বড় প্রশ্ন। এক্ষেত্রে রাজ্য সরকার নাটক করছে, কেন্দ্র সরকার নাটক করছে। আর যখন কোনো অশান্তি দমন করতে পারছে না, কোটি কোটি টাকা সম্পদ নষ্ট হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গাতে, সাম্প্রদায়িক দাঙ্গাতে। মিডিয়াগুলো মিডিয়াগুলো এই যে মুর্শিদাবাদে যে ঘটনাগুলো ঘটেছে, মিডিয়া কি বলছে? দুষ্কৃতিকারী। এটা কি দুষ্কৃতিকারী? সাহস নেই মৌলবাদী শক্তি এটা করছে। সে হিন্দু মৌলবাদী হতে পারে, যেখানে হিন্দু মৌলবাদ মুসলিমদের উপর অত্যাচার করবে, আর যেখানে মুসলিম মৌলবাদ হিন্দুদের উপর অত্যাচার করবে, এটা আমাদের দেশের মিডিয়ার বুকের পাঠা নেই, সাহস নেই। তা যাই হোক, আজকের ভিডিও আর বড় করব না। আমার বক্তব্য হচ্ছে যে আমি আমি একাডেমি ভিডিও করি, আজকের ভিডিওটা একটু আমি অন্যতম, তবে আমার বক্তব্য সংবিধানের সঙ্গে সঙ্গতি আছে। আজকে এই ষোলো হাজার বহু ভারতবর্ষের অযোগ্য যোগ্য সন্তান যাদের মেরিট আছে, তারা তাদের চাকরির কথা রাজনৈতিক প্রশাসকরা ভাবেন না, রাজনৈতিক প্রশাসকরা ভাবে নিজের পরিবারের কথা। এরা তো সেই অ্যারিস্টটল, প্লেটোর উল্লেখিত সৎ শাসক দার্শনিক রাজা নন এরা।
এরা এরা অসৎ রাজা। কৌটিল্যের উল্লেখিত সৎ রাজা এরা তো নন, এরা হলেন অসৎ রাজা। এরা নিজেদের কি করে বাড়ি গাড়ি করব। একটা কথা মনে রাখতে হবে রাজনৈতিক প্রশাসকদের, জলে বাস করব জল ছুব না, তাই তা কখনো হয় না। আপনারা যতই অর্থ, জনগণের অর্থ, এটা এটা জনগণের অর্থ। ছাব্বিশ হাজার চাকরিজীবীরা যে অর্থ পায়, এটা এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের পরিশ্রমের পয়সাই তারা বেতন পেত, আর সেই পয়সাটা সিস্টেম দেবে মাত্র। সিস্টেমে যারা থাকবে তারা, আর সিস্টেম করাপশনের সঙ্গে যুক্ত হইলে তারা দেয় না। জনগণ জনগণ সাধারণ মানুষ শাসককে ফলো করবে, শাসককে ফলো করবে। শাসকই যদি ডিসঅনেস্ট হয় তাহলে জনগণ যখন অপরাধ করছে তখন আদালত ধরছে, তখন আদালত ধরছে। হ্যাঁ, আদালতের কাছে তথ্য প্রমাণ না গেলে আদালত বিচার করতে পারে না, এটা আমরা জানি। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যোগ্যতা প্রমাণ কবার করে এটাও আদালতকে ভাবতে হবে। তাহলে আদালত রাজনৈতিক অস্বচ্ছ করাপশনের সঙ্গে যুক্ত রাজনৈতিক প্রশাসক, অস্বচ্ছ করাপশনের সঙ্গে অরাজনৈতিক প্রশাসক, আজকে আমলা নিরপেক্ষ নয়, বলা হয় আমলাতন্ত্র নিরপেক্ষ। সিবিআই, সিআইডি আজকে মৌলবাদী শক্তিকে দমন করতে পারে না, কিন্তু কোনো বিপ্লবী শক্তি হলে কঠোর হাতে দমন করতে পারে। ভারত রাষ্ট্রের একটা লজ্জা, পশ্চিমবঙ্গ সরকারের এটা একটা লজ্জা, একটা লজ্জা। কোনো মুষ্টিমেয় ব্যক্তি, কয়েকজন ব্যক্তি জনগণের অর্থ আত্মসাৎ করে, এটা একটা লজ্জা। সরকার সৎ হোক, মানুষকে সৎ হতে হবে, মানুষকে কষ্ট করতে হবে, মানুষকে সাহায্য দিয়ে জাতিকে জাতিকে ধ্বংস করে দেওয়াটা সরকারের পরিকল্পনা নয়। সরকারের পরিকল্পনা সুদূর প্রসারী, কেন্দ্র এবং রাজ্য, এই যে যৌথ তালিকা শিক্ষা, এখানে যৌথভাবে সংকীর্ণ রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে এদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে। এখানে কেন্দ্রের রাজনৈতিক প্রশাসক মূল প্রশাসক, রাজ্যের রাজনৈতিক মূল প্রশাসক, একদম ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আর সাধারণ মানুষ দল করে নিজেদের প্রাণ প্রাণ দিচ্ছে, সাধারণ মানুষ দল করে নিজেদের বাড়ি ঘর, নিজেদের স্বার্থ রক্ষার জন্য আপাত দৃষ্টিতে তারা অন্যের বাড়ি ঘর পুড়িয়ে বেড়াচ্ছে। আর মৌলবাদী শক্তির কথা ভাবতে হবে, কোনো মৌলবাদী শক্তি শুভ শুভ বুদ্ধিসম্পন্ন হয় না, তাদের তা সেই দেশ অনেক পিছিয়ে যায়। মুসলিম মৌলবাদীরা মুসলিম গরিব মানুষকে শোষণ করতে ছাড়ে না, আর হিন্দু মৌলবাদীরা হিন্দুদের, গরিব হিন্দুদের শোষণ করতে ছাড়ে না। আর এই সাধারণ মানুষের মধ্যে যে একতা, প্রকৃতিগতভাবে মানুষের যে শুভবুদ্ধি, সেটা কৃত্রিমভাবে এই সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দিয়ে মৌলবাদীরা রাজনীতি করছে। যেখানে রাজনীতিতে ভোট, রাজনীতিতে লাভ হবে, সেটাই এরা করে, এটা ভাবতে হবে। তো বাংলাদেশের মৌলবাদী শক্তি কীভাবে বাংলাদেশকে ধ্বংসের দিকে দিকে নিয়ে যাচ্ছে, সে অভিজ্ঞতা আমাদের নিতে হবে। সুতরাং আরেকটা কথা বলি যে রাজ্যের মতো রাজ্যের মধ্যে হ্যাঁ কোনো অন্যায় হলে যে সম্পদ ড্যামেজ হয়েছে মৌলবাদী শক্তির চক্রান্তে, এটা এটা ওই বাংলাদেশের নাম দিয়ে সেটা মিথ্যা হয়ে যাবে না। আর এটা গোটা মুসলিম সম্প্রদায়কে দায়ী করলেও সেটা মিথ্যা হয়ে যাবে না। সুতরাং সত্যি যেটা সত্যি, কারা দায়ী এই ক্ষেত্রে চিহ্নিত করা উচিত। তবে তবে প্রত্যেক রাজনৈতিক দল এই ব্যাপারে দায়ী আছে। আগেরা আগের দিনেও পশ্চিমবঙ্গের আগের সরকারও কিন্তু মৌলবাদী শক্তিকে উস্কানি দিত। আগের দলের যিনি মুখ্য প্রশাসক ছিলেন তার দলের লোকই তাকে সমর্থন করেননি। তিনি ধর্মনিরপেক্ষ, তিনি কোনো কোনো মৌলবাদী শক্তিকে তোষণ করেননি বলে তার পরাজয় হয়েছে। সুতরাং আজকে দাঁড়িয়ে আমরা এই কথা বলবো যে এই যে ষোলো হাজার তারা অযোগ্য প্রমাণ হয়নি, অযোগ্য প্রমাণ হয়নি, তারা চাকরিতে বহাল থাকবে এই যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তাহলে তাহলে ষাট বছর পর্যন্ত চাকরি করার যে অধিকার, এটা এটা একটা অধিকার তার। চাকরিতে যোগ্যতা দিয়েই চাকরি পেয়েছে। চাকরি পাওয়া যেমন কঠিন, তেমনি চাকরি চলে যাওয়া আরও বেশি কঠিন। এ কথা মনে রাখতে হবে। সুপ্রিম কোর্ট আজকে মিথ্যার উপরে দাঁড়িয়ে যে রায়গুলো দিচ্ছে, এটা কিন্তু যথাযথ রায় না। এটা এটা ভারত ভারত একটা রাষ্ট্রের কলঙ্ক। শিক্ষক সমাজ রাস্তায় বসে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এটা হয়ে থাকে। এই রাজ্যে আমরা যেটা দেখছি অন্য রাজ্যে হচ্ছে বলে এই রাজ্যের এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে কলঙ্ক, সেটা কি মুছে যাবে? তা মুছবে না। তাই নাটক বন্ধ করে সাধারণ মানুষকে এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আর সাধারণ মানুষ যখন সুবিচার আদালতে পাবে না, সাধারণ মানুষ যখন রাজনৈতিক প্রশাসকের কাছে পাবে না, তোমার আমলাদের কাছে পাবে না, অরাজনৈতিক প্রশাসকের কাছে সুবিচার পাবে না, ন্যায় বিচার পাবে না, জীবনে বেঁচে থাকার অধিকার ক্ষুণ্ণ হয়ে যাবে, তখন তারা যদি অস্ত্র ধারণ করে, সে দায় কি ভারত সরকার, ভারত রাষ্ট্র নেবে? এই বলে আজকের আলোচনা আমি শেষ করলাম।